তো ফুরফুরা সিলসিলা সারা পৃথিবীতে নেই। যেমন বুখারী শরীফের অরিজিনাল নাম আছে, তো ফুরফুরা সিলসিলার অরিজিনাল নাম আছে। ফুরফুরা সিলসিলা সেই আকীদার নাম যে আকীদা সারা পৃথিবীতে 97% মুসলমান মেনে চলে। ওই আকীদা দাদা হুজুর এখানে প্রচার করেছিলেন। সেই আকীদাটার এখানকার ব্র্যান্ড নেম হচ্ছে ফুরফুরা সিলসিলা। আসল আকীদায়ে আশারি মাতুরিদি বসিয়া আল্লামা তার কিতাবে লিখেছে, দাদুজান মেজো হুজুর লিখেছে। দেখে নিন আকীদাগতভাবে আমরা আশারি মাতুরিদি। এখন আপনি দেখুন সারা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি যে আকীদার মানুষ, ওটাই হলো আকীদায়ে আশারি মাতুরিদি। তুরস্কে 100-এ 100% আশারি মাতুরিদি, নকশবন্দিয়ার মুজাদ্দিদিয়া তরিকার মানুষ। লেবানন দেখুন, আলামে ইসলামিয়া দেখুন, ইরাক দেখুন, যেখানেই যাবেন আশারি মাতুরিদির মানুষ পাবেন। ওই আকীদাটার পূর্ব ভারতে নাম হচ্ছে সিলসিলায়ে ফুরফুরা শরীফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ক্লিয়ার হয়ে গেছে তো নাকি? এইবারে আপনি যাকে জিজ্ঞাসা করবেন একটাই কথা বলবে, ওটাই তো সারা পৃথিবীতে বেশি, তো তোমরা পক পক করছো কেন এত? এতদিন কেন গালাগাল দিলে? এতদিন কেন দোষ দিলে? আমাকে কদিন আগে একটা প্রশ্ন করেছে, বুঝলে? সে প্রশ্নটার মধ্যে লিখেছে, মিলাদে যে দাঁড়িয়ে আপনারা কিয়াম করেন, মিলাদে যে দাঁড়িয়ে কিয়াম করেন, এ তো নবীর যুগে সাহাবার যুগে তো ছিল না। অতএব এই যে কিয়াম করেন, এই যে কিয়াম করাটা কোথায় পেলেন? এটা কি বিদাত নয়? আমি দেখলাম, দেখে আমি বললাম ঠিকই বলেছেন, আপনার কথা অনুযায়ী ঠিক, কিন্তু আমি ঘুরিয়ে এর উত্তর না দিয়ে, কারণ এর উত্তর বাপ দাদু থেকে সবাই দিয়ে এসছে, আমি কিছু প্রশ্ন রেখে গেলাম। সেই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনি নিজে নিজে কিয়ামের উত্তর পেয়ে যাবেন। যেমন ছয় ওসুলের তবলিগ জামাত কোরআনে নেই, হাদিসে নেই, নবী কোনো ছয় ওসুলের তবলিগ করেননি, এটা কোথায় পেলেন? আপনি যখন কিয়ামের সময় গ্যাঁট হয়ে বসে থাকেন, ওয়াজিব নয় ফরজ নয় সেই বাহানা দিয়ে এটা বিদাত বলে দেন, কিন্তু দেওবন্দিরা কোনোদিন বলেনি এটাকে, জানেন? আকাবির উলামায়ে দেওবন্দ যারা, থানভী সাহেব, গাঙ্গুহি সাহেব থেকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, যারা যেসব হাস্তিরা ছিলেন, কেউ কোনোদিন বলেনি। এই উটকো চুটকো কিছুদিন এসে ওহাবিদের সাথে মিলে, আহলে হাদিসদের সঙ্গে মিলে তাদের মতো করে কথা বলতো, এরাই বলতো। এখন বলে আমাদের এক হয়ে চলা দরকার, উলামারা বলছে, কিন্তু কিছু ডাবচোর এমন বার হয়েছে সব রণে ভঙ্গ দিচ্ছে। কথা বুঝতে পারছেন? আর আমরা যে কিয়াম করি, আসলে শুনে নিন, আমরা যে কিয়াম করি এ ওয়াজিব ফরজ কিচ্ছু নয়, রাইট? তো এক্ষেত্রে যারা কিয়াম করে না তারা বাহানা দেয় কি, দাদা হুজুর তো ওসিয়তনামার মধ্যে বলেছে এটা ওয়াজিব নয় ফরজ নয়, দাঁড়ালে সওয়াব না দাঁড়ালে গুনাহ নেই, এটা আপনার মানে করা জরুরি নয়, দাদা হুজুর বলেছে। আরে এক্ষেত্রে আপনি দাদা হুজুরেরটা শুনলেন কেন?
আপনি তো পরিচয় দিচ্ছেন আপনি দেওবন্দের, তো আপনি তাবলীগ করেন। আপনি শুনলে আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহটা শুনুন, কারণ তিনি আত-তাবলীগের মধ্যে, আত-তাবলীগ কি থানভী সাহেবের মুসালসাল বক্তব্য যার মধ্যে লেখা হতো, তার মধ্যে থানভী সাহেবকে প্রশ্ন করা হচ্ছে কি, হুজুর कई जगह देखा जाता है मिलाद में कोई खड़े होकर सलाम पढ़ते हैं तो कोई उसे मना भी करते हैं, आपका राय क्या है? থানভী সাহেব উত্তর দিচ্ছেন কি জানেন? বলছে मियां मैं देवबंदी अशरफ अली कह रहा हूँ। फुरफुरा বলেনি, বলছে मैं देवबंदी अशरफ अली कह रहा हूँ, सिर्फ मिलाद में क्यों, जब रिज़अत के बयान हो तब भी खड़ा हो जाओ, जब मेराज के बयान हो तब भी खड़ा हो जाओ, जब नाते रसूल पढ़ना तो खड़े होकर पढ़ना, यहाँ तक कि लब पे मोहम्मद के नाम आते वक्त खड़ा हो जाना, और मिलाद में तो गा बगा खड़े हो सकते, कौन मना करेगा? বলুন না সুবহানাল্লাহ। যদি না বুঝতে পারেন আমার সঙ্গে বসুন, সচক্ষে আর তাবলীগ পত্রিকা 47 থেকে 52 আমার কাছে রাখা আছে, কালেকশন করে দেখিয়ে দেবো। আমার দাদু বইও লিখেছে তার উপরে। এই যে আমার কথা বুঝতে পারছেন? এখন দাদা হুজুর বারণ করেছে বলে তুমি উঠছো না। থানভী সাহেব বলছেন নবীর নাম মুখে এলেই দাঁড়িয়ে পড়ো, তো তুমি এক্ষেত্রে ফুরফুরার সঙ্গে পীড়িত করে নিজেরটাকে তালাক দিলে কেন? আগে তার জবাব দাও। ভাইজান আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে তুমি তোমারটা শুনতে পারতে। আরে আমাদের তো বলাই আছে যেখানে দাঁড়িয়ে সালাম পড়ার রেশম নেই, তুমি কোনো একটা জায়গায় গেছো, যে দাঁড়াচ্ছে না ওইখানে যে পাকামো করে তোমায় দাঁড়াতেও হবে না। আর যেখানে দাঁড়াবার পরিস্থিতি আছে, পরিবেশ আছে, সবাই দাঁড়ালে তুমি দাঁড়াও, অসুবিধা নেই, সেটাও একটা আদব। এর উপর তো তাসাদ্দুদ নেই আমাদের। দেওবন্দের বড় বড় আলেমকে ফোন করেছে, আমি তো রেকর্ডিং শুনে হাসছি, বুঝবেন, আমরা যে কথা বলি ঠিক ওই কথাটাই তারা বলেছে। বলেন না সুবহানাল্লাহ। অতএব এই সমস্ত ফিতনাবাজ ধোঁকাবাজদের থেকে আমাদের তো ঈমান গন্ডগোল হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যদি দেওবন্দের হয়ে থাকেন, আকাবিরিনদেরকে আপনি দেখুন, বর্তমান উলামায়ে মুতাআখিরিন যারা বুজুর্গ তাদেরকে দেখুন, তাহলে তো আর ফিতনা তৈরি হয়নি। এই সুরা কমিটির রঙে না রঙে আপনি আলেমদের রঙে রঙে কথা বলুন, যেহেতু স্টেজে উঠে বক্তব্য দিচ্ছেন, কোনো তাসাদ্দুদ নেই, ঝামেলা নেই। কত দেওবন্দি ওলামা তারা দরবার শরীফে আসে, বসি কথা বলি, আলোচনা হয়, কিতাবি আলোচনা দীর্ঘক্ষণ, পুরনো দিনের তাদের কথাগুলো তারা বলে, আমরা আমাদের গুলো যখন বলি। দেওবন্দের মোহতামিম সাহেব যিনি এসেছিলেন, কথা বুঝতে পারছেন না?
দেখছেন, দেখতে পাচ্ছেন দেওবন্দ মাদ্রাসার মুহতামিম সাহেব, এই দেখুন, কথা বুঝতে পারছেন? এই দেখুন, কথা বুঝতে পারছেন? এদের মধ্যে খুলুসিয়াত দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কত মহব্বতের কথা। মদিনাতুল উলুম বিদার, সেখানে বাকায়দা আমি যাওয়ার পর আমাকে দিয়ে মানে বুখারী পড়ালেন। আর সকল নতুন স্টুডেন্ট যাদের কদিন পরে দার্সে বুখারী ছিল, বলে আপনি বড় মানে বুজুর্গের বাড়ির ছেলে, আপনি একটু দার্স দিয়ে যান। এগুলো সব রেকর্ডেড। অতএব আপনি এদের নয়, আপনি আলেমদের মতো হন, যেহেতু স্টেজে উঠেছেন। আমার পরিচয়, আমি ফুরফুরা সিলসিলার মানুষ, আল্লাহ রসুলকে মুজাদ্দিদে জামানের দ্বারা চিনেছি আমরা। ও পরিচয় চেঞ্জ করতে আমি চাই না। ইখলাস কাকে বলে, খুলুসিয়াত কাকে বলে, এ তো আমাদের তাসাউফের একটা মূল অধ্যায়ের মধ্যে পড়ে, দ্বন্দ্ব ঝামেলার মধ্যে তো পড়ে না। যাক, বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে শুধু আমি এতটুকু বলে ক্ষান্ত হব না, বললে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। মুজাদ্দিদ জামানের এই আশারি মাতুরিদি আকীদার তিনি প্রচার করেছিলেন, যেটা সারা পৃথিবীময়, তামাম দুনিয়াময়, যেটা যার কোনো তুলনা হয় না। ভাইয়েরা আমার, কি বলে ছোট ভাইরা, জুনায়েদ, আব্বাস, তারপরে আমাদের কি বলে কাসেম, আমার ছোট ভাই কাসেম, সব বাগদাদ থেকে ঘুরে চলে আসে, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনার সাউদ, জুনায়েদ এসে আমাকে শোনাচ্ছে, ভাইয়েরা আমাকে শোনাচ্ছে যে ভাইজান ওখানে যদি এই সমস্ত জিনিস দেখে আমরা অবাক হয়ে গেছি। আমরা তো অনেক মানে কিছু অনেক কিছু দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বারণ করেছে যেগুলো করি না, কিন্তু আরব থেকে মানে এই যে ইসলামের এটা বলছিলাম না, আরব থেকে, আরবের পরে উত্তরে হচ্ছে সিরিয়া, শাম, আর ইরাকটা শাম মুলকের মধ্যে পড়ে। আরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইরাক নাম পুরনো। আল্লাহ রাসূল বলছেন, জানি জিবরাইল ফাআখবারানি আন্না ইবনি আল হুসাইন বা'দা মিন্নি বিআরদিল ইরাকি ইয়াকুলুহা কারবালা। এই পুরাতন নাম, ইরাক আজকের নাম নয়, কিন্তু শাম মুলকের মধ্যে পড়ে, ইহাতায় শামের মধ্যে পড়ে। শামের পরে যেটা এখন নাম সিরিয়া, তারপরে হচ্ছে তুরস্ক, তারপরে ইজিয়ান সাগর, মারমর সাগর, তার মধ্যে বাসফোরাস প্রণালী, তারপরে হচ্ছে রোমের আপনার পূর্ব প্রান্ত, যেটাকে বাইজেন্টাইন বলা হয়, বাইজেন্টাইন রোম, বা যেটাকে আমাদের ভাষায় কুস্তুনতুনিয়া বলা হয়। রাসূল পাক বলেছে কুস্তুনতুনিয়ার যুদ্ধে যারা শরীক হবে জান্নাতের সুখবর আছে, যেটাকে কুস্তুনতুনিয়া বলা হয়, কনস্টান্টিনোপল যেটাকে বলা হয়, যেটা পরবর্তীতে এই 14টা পাথর যে ভেঙে পড়েছিল, স্বপ্ন দেখে আপনার হঠাৎ দেখলো যে রোমের সম্রাটের বিশাল অট্টালিকার 14টা পাথর ভেঙে পড়েছিল। পরবর্তীতে ওই বাদশাহ যে দেখলো যে বালাখানা তৈরি করেছিল, তার 14টা বাদশার পরে 1453 বা 51 হিজরিতে অটোমান সাম্রাজ্যের সম্রাট দ্বিতীয় মোহাম্মদ ইস্তাম্বুল জয় করেছিলেন এবং হায়া সোফিয়াকে মসজিদ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কখন নবী জন্মেছেন? জন্মাবার বহু পূর্বে বা বহু পরে। হায়া সোফিয়া আলী আবার আরম্ভ হতে চলেছে, দেখবেন এই যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড দিয়ে বাইতুল মুকাদ্দাস চলছে, এরপরে হায়া সোফিয়া। আমার মুসলমান, শুধু আমি কেন বলতে চাইছি একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাসূলের শান যখন সব খাটো করার জন্য লাফাচ্ছে, মৌলভী সাহেব হয়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি লাগিয়ে দিয়ে অহংকারে টকবক করে ফুটছে, নামে তাল পুকুর ঘটি ডোবে না, কথাবার্তায় যেগুলো বুঝতে পারা যায়, লোকের শেখানো কথা বলা, লোকের শেখানো মতন পড়ে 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 সেগুলোকে উচ্চারণ করে সুন্দর করে শোনানো, আর কিছু নেই ভাঁড়ে। রসুলের শানে কোন কথাটা বিয়াদবি, একটা কমন সেন্স নেই। এমন মুসলমান শুধু তাই নয়, আল্লাহ রসুলের যখন দুনিয়ার জমিনেতে জন্ম হয়েছিল, এটা ছিল একটা বড় বিষয়। জমিন থরথর করে কাঁপে, আসমান থরথর করে কাঁপে, জমিন আনন্দ করে, আসমান আনন্দ করে। জমিনকে জিজ্ঞাসা করা হয় কি করছো? জমিন বলে আমি তো খুশি করছি। কিসের খুশি? বলছে মেরে সিনে মে কদম রখনে ওয়ালা আজ মুঝে মেরা আহমদ মিল গয়া। আমার বুকে পা দিয়া মোহাম্মদ পেয়ে গেছি, আজ আমি আমার আহমদকে পেয়েছি। आसमां भी झूमने लगे, क्या बात है। आसमां ने कहा मैं तो खुशी मना रहा हूं, किस बात की? बोले मेरे सीने को चीरते हुए अर्श पे जाने वाला मुझे मेरा मोहम्मद मिल गया। बोले ना सुभान अल्लाह।
जमी बोली क्यों ना खुशी मनाओ, मुझे मेरा अहमद मिल गया। आसमान ने कहा मुझे मेरा मोहम्मद मिल गया। वलीमों ने कहा मुझे रब का नजारा मिल गया। यतीमों ने कहा मुझे सहारा मिल गया। बेवाओं ने कहा मुझे आसरा मिल गया। भटकने वालों ने कहा मुझे हिदायत का सितारा मिल गया। खाना बदोश ने कहा मुझे मकाम मिल गया। नमाज बोले मुझे तकद्दुस मिल गया। अत्तहियात ने कहा अस्सलाम अलैका या नबी मिल गया। आशिकों ने कहा मुझे माशुक मिल गया। मुहिब्बों ने कहा मुझे महबूब मिल गया। आलिमों ने कहा मुझे इल्म मिल गया। अंधेरों ने कहा मुझे उजाला मिल गया। चांद ने कहा मुझे चांदनी मिल गया। सूरज ने कहा मुझे रोशनी मिल गया। नबियों ने कहा मुझे इमाम मिल गया। और तमाम उम्मत ने कहा मोहम्मद मिले तो हमें हमारा शफात मिल गया। রসুল এসেছে, যে যার পাওনার প্রাপ্তি স্বীকার করেছে। রসুলের শানকে বাড়ানো মানে নিজের শান বাড়া, আর অন্য কিছুই নয়। যাই হোক, দেখতে দেখতে আপনাদের কাছে 1.5 ঘন্টা থাকার কথা, একদম কাটায় কাটায় 10:30 আমি এখানে ঢুকেছিলাম, একদম কাটায় কাটায়, কারণ টাইমের ব্যাপারটা আমি খুব মাথায় রাখি। 29 গাড়ি ব্যাক করে লাগিয়েছি 30, তো মনে হয় আমার টাইম শেষ হয়ে গেছে, তাই না? এরাও ঠিক আমার টাইমে এসে এখানে বসে আছে, দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে একটুখানি চেঁচে দিলে কি বলে।